এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমরা দুবাই এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমাদের দুবাই টু কলকাতা ফ্লাইটটা হচ্ছে রাত দুটোর সময়। কানাডা থেকে যে ছটা সুটকেস আমরা চেক ইন করে দিয়েছিলাম সেগুলো একদম গিয়ে আমরা কালেক্ট করব কলকাতাতে। আর যেহেতু আমাদের দুবাইতে একদিন থাকতে হলো, তাই আমাদের তখন যে বোর্ডিং পাসটা দিয়েছিল দুবাই টু কলকাতা, সেটার মধ্যে গেট নাম্বার এসব কিছু ডিটেল ছিল না। তাই এখন আবার আমাদেরকে ওই luggage check in R boarding pass collect করার যে লাইনগুলো হয় সেখানে যেতে হবে। ওখান থেকে বোর্ডিং পাস কালেক্ট করব আর একবার কনফার্ম করে নেব যে আমাদের সমস্ত লাগেজগুলো আমাদের সাথেই কলকাতার ফ্লাইটে উঠছে কিনা। এইরকম দুটো বা তিনটে যদি কানেক্টিং ফ্লাইট থাকে আর যদি হাতে সময় থাকে তাহলে একটু চেক করে নেওয়াই ভালো যে লাগেজগুলো আমাদের সেম ফ্লাইটেই যাচ্ছে কিনা। তাহলে ওই ফাইনাল ডেস্টিনেশনে গিয়ে লাগেজ মিসিং হওয়ার ব্যাপারটা একটু কম থাকে। আমাদের বোর্ডিং পাস কালেক্ট করা, সিকিউরিটি চেকিং সব হয়ে যাওয়ার পরেও হাতে এখনও প্রায় দেড় ঘন্টা মতন সময় আছে। দুবাই এয়ারপোর্টের ভেতরে যদিও চুপ করে বসে থাকার কোনো ব্যাপার নেই, কারণ বিশাল বড় ডিউটি ফ্রি শপ এরিয়া আছে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম ডিউটি ফ্রি শপগুলোতে। তারপরে আমরা সকলেই প্রচণ্ড টায়ার্ড, তাই গিয়ে যেই গেট নাম্বারটা দেওয়া ছিল সেখানে সামনেই যে চেয়ারগুলো ছিল সেগুলোতে বসে ঝিমোচ্ছিলাম। ফ্লাইটে উঠেই একটা লম্বা ঘুম দিতে হবে। এদিকে বোর্ডিংয়ের জন্য লাইনও তৈরি হয়ে গেছে। আর এই লাইনটাতে দাঁড়াতে না ভীষণ ভালো লাগে। কলকাতার ফ্লাইট সব কিছু বাংলায় অ্যানাউন্স করে, আশেপাশের লোকজন বাংলায় কথা বলছে, এখান থেকেই বেশ মনে হয় একটা কলকাতা ফিরছি ভাইবস। দুবাই থেকে কলকাতার ফ্লাইটটা চার ঘন্টার। প্রত্যেকবারই এই ফ্লাইটটাতে উঠেই আমরা প্রথমে সবাই ঘুমিয়ে পড়ি। কোনো কোনোবার এরকমও হয়েছে যে এই চার ঘন্টার ফ্লাইটে যা যা খাবার দাবার দিয়েছে আমরা কিচ্ছু খাইনি, জাস্ট ঘুমিয়েছি, তারপরে একদম গিয়ে কলকাতায় ল্যান্ড করেছি। প্রায় এক দেড় ঘন্টা মতো সবাই ঘুমোলাম। তারপরে ব্রেকফাস্ট চলে এসছে। আমি নিয়েছি স্ক্রাম্বলড এগ, ভেজ প্যাটি আর তার সাথে সাম্বার, আর একটা রাস্ক বিস্কিট আছে, সাবুর পায়েস আছে, জল আছে, ব্রেড আছে। অমিত নিয়েছে পানির পরাঠা, আলু মটরের তরকারি আর তার সাথে ভেজ প্যাটি, সাবুর পায়েস আর ফ্রুটসটা কমন। অ্যাবির কিডস মিলে রয়েছে omelette, chicken sausage, spinach, home fries আর একটা ব্রেকফাস্ট বোল মতনও রয়েছে। অ্যাবি এখন ব্রেকফাস্ট কমপ্লিট করে কিছু একটা দেখছে স্ক্রিনে, আর বাইরে ওদিকে সকাল হচ্ছে, পুরো সানরাইজটা দেখা যাচ্ছে। চার ঘন্টার ফ্লাইট, এই লাস্ট মোমেন্টে এসে মনে হয় আর সময় কাটছে না, মিনিটে মিনিটে ফ্লাইটের স্ট্যাটাস চেক করছি। আমরা কলকাতাতে পৌঁছবো সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে, আর মাত্র চার মিনিট বাকি আছে পৌঁছোতে। বারবার জানলা দিয়ে তাকিয়ে দেখছি কখন কলকাতা দেখা যাবে, কিন্তু আজকে দেখে মনে হচ্ছে বাইরেটা খুবই কুয়াশা আছে, ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে যে টিভি স্ক্রিনটা রয়েছে সেখানে দেখা যাচ্ছে কলকাতার বাড়ি, ঘর, রাস্তা। এখন একটু একটু করে দেখতে পাচ্ছি কুয়াশায় ঢাকা সকালবেলার কলকাতা। Finally আমাদের এই লম্বা বত্রিশ ঘন্টার জার্নি এন্ড হলো। ফ্লাইটে জানলা থেকেই যখন একটু একটু করে কলকাতা দেখা যায় তখন থেকেই মনটা পুরো খুশিতে ভরে যায়। মনে হয় সব চেনা, চারিদিকে যা দেখছি সব কিছু চেনা। তবে বাড়ির লোকের সাথে দেখা হতে এখনও বেশ কিছুটা সময় লাগবে। প্রথমে হচ্ছে ইমিগ্রেশন প্রসেস, সেটা কমপ্লিট করে তারপরে হচ্ছে ব্যাগেজ ক্লেমের ওখানে যেতে হবে। ওই যে কানাডা থেকে সব লাগেজগুলো দিয়ে দিয়েছিলাম, এবার এখান থেকে সেগুলোকে কালেক্ট করতে হবে। এই ব্যাগেজ ক্লেম এরিয়াটাতেই সব থেকে বেশি সময় লেগে যায়। দূর থেকে যত লাগেজ দেখা যাচ্ছে, লাল, নীল আর কালো লাগেজ দেখলেই মনে হচ্ছে ওটাই আমাদের, কিন্তু কাছে আসলেই বুঝতে পারছি যে ওগুলো আমাদের নয়। অলমোস্ট আমরা ওয়েট করলাম ফর্টি ফাইভ মিনিটস মতন, তারপরে গিয়ে সবকটা লাগেজ পেলাম। আর মাত্র কয়েক মিনিট, বাইরে সকলেই আমাদের জন্য অপেক্ষা করছে। তবে আমরা জানি যে লাগেজ পেতে আমাদের বেশ কিছুটা সময় লাগবে, তার জন্য অ্যাকচুয়াল টাইম যে সময় আমরা ল্যান্ড করেছি তার থেকেও প্রায় বলেছি আধ ঘন্টা পরে তোমরা আসবে। বাইরে সবাইকে দেখতে পেয়ে গেছি, সবাই আমাদের জন্য ওয়েট করছে কতক্ষণ ধরে। এই সবার সাথে দেখা হওয়া, এই মুহূর্তটার জন্য কতদিন ধরে আমরা ওয়েট করে থাকি। যবে থেকে টিকিট কাটা হয় তবে থেকেই মনে হয় কবে গিয়ে পৌঁছবো কলকাতা। আর শেষের কটা দিন একদমই কাটতে চায় না। যাদের ঘুম থেকে ওঠার অভ্যেস নেই সকাল সকাল, তারাও চলে এসেছে। মা দাদাইকে পেয়েই সঙ্গে সঙ্গে বলতে শুরু করেছে, আমাকে একটা ছবি তুলে দে তো দাদাইয়ের সঙ্গে। আমরা ওয়েট করছি গাড়ির জন্য, গাড়ি তো এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তার জন্য গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে। এত লাগে যদিও একটা গাড়িতে যাবে না, তাই আমরা একটা বড় উবার ট্যাক্সিও বুক করলাম, সেটার মধ্যে সমস্ত লাগেজগুলোকে ভরে দিলাম। তোমরা অনেকেই আমাকে এই কয়েকদিন ধরে জিজ্ঞেস করেছো যে কলকাতায় যাচ্ছি, আমার কলকাতায় কোথায় বাড়ি। আমার না এর জন্য এক কথায় কোনো উত্তর নেই। আর তোমরা কলকাতা ট্রিপের ব্লগগুলো দেখলেও সেটা কিছুটা বুঝতে পারবে। আমার ছোটোবেলায় বড় হওয়া যেখানে, আমার বিয়ের পরে যেখানে থাকা, তারপরে চাকরি সূত্রে কলকাতায় থাকা, সবগুলোই তো আমার নিজের বাড়ি। আর এই প্রত্যেকটা বাড়ি আলাদা আলাদা শহরে। এখন আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে এয়ারপোর্ট থেকেই ফিফটিন মিনিটস দূরেই আমাদের একটা ফ্ল্যাট আছে, সেখানেই এখন আমরা সবাই মিলে বেশ কিছুদিন থাকবো। বেশ কিছুদিন নয় আর কি, এই হাতে গোনা দু তিন দিন।